রাখাল বন্ধু চ্যানেলে প্রত্যেক মঙ্গলবার ইনশাল্লাহ সন্ধ্যার পর থেকে আমার আপলোড হবে।
জি, ক্যারিং খরচ,
ভাই আমার তো আগের থেকে আমি বলি ভাই যে আমার লাভ কম সেল বেশি। আপনি দেখেন তো গত সপ্তাহে কত প্রতিবেদন করছি, একটা বাদে সব শেষ।
জি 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 জি, সব শেষ। বিশাল, জি পালানটা বিশাল।
দুধের যাকে বলে র র র র র র এই যে দুইটা দিয়ে বাড়াচ্ছে দেখছেন।
জি জি জি,
অনেক টাইমে হয়তো বা কেউ বলতে পারে যে একটাই মনে হয় দুইবার দেখালো।
মাশাআল্লাহ।
হ্যাঁ, আমরা যেহেতু অনলাইনে আসছি অনেকেই মনে করেন বিশ্বাস করে কিন্তু টাকাগুলো দেয়।
হুম, অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, তো এই বিশ্বাসটা অবশ্যই যেন থাকে।
হুম,
আমরা কোনোদিন দশ টাকা কারো মাইরে খাইনি, আপনারাও জানেন।
জি। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, রাখাল বন্ধু চ্যানেলের নিয়মিত নতুন আরেকটি পর্বে আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি নাটোর নলডাঙ্গা শাখারীপাড়া সেন্টু ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্রে। দর্শক, সেন্টু ভাই দীর্ঘদিন ধরে বিভিন্ন উন্নত জাতের ছাগলের বাচ্চা কালেকশন করে সেগুলো তুলে দিচ্ছেন সারা দেশে বিভিন্ন নতুন উদ্যোক্তাদের হাতে। আজ আমরা দেখব সেন্টু ভাইয়ের কালেকশনে কোন কোন জাতের ছাগলগুলো রয়েছে, সেগুলো কীরকম দরদামে বিক্রি করছে, বিস্তারিত থাকছে আজকের এই পর্বে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম সেন্টু ভাই, প্রতি সপ্তাহের ন্যায় আজ চলে আসছি মোটামুটি আপনার কালেকশন দেখতে।
ওয়ালাইকুম সালাম ভাই।
কালেকশন আজকে যে কালেকশনগুলো চোখে পড়ার মতো, খুব চমৎকার সব কালেকশনগুলো রয়েছে।
জি জি,
কথা বাড়াবো না, যেহেতু ছান চলে গেছে অনেকটা এবং শীতের দিন।
এবং সূর্য আসলে শীতের দিন।
জি সেন্টু ভাই, চমৎকার ফিটনেসের অসাধারণ মা বাচ্চা একসাথে ভাই,
জি ভাই, জি ভাই, বাচ্চা ছামা দুইটা বললাম দেখাবো। টেপ টেপ আসলে হাইটটা অনেক বেশি, এই জন্য বললাম যে টেপটা হ্যাঁ।
টেপ লাগবে না, এমনি তেত্রিশ ইঞ্চি হাইট আছে ভাই এটা। হ্যাঁ হ্যাঁ, তেত্রিশ প্লাস আছে, আমরা তেত্রিশই বললাম।
হরিয়ানা এটা হান্ড্রেড বলবো না আমি, ক্রসের।
জি জি, তোতা পাঠা,
আর পাঁঠা দিছে তোতা, বাচ্চা বাচ্চা দুটো হয়েছে একদম তোতা বাচ্চা, বাচ্চা এক খুবই চমৎকার।
মানে বাচ্চা দুটো পার্সেন্ট তো খুবই চমৎকার আসছে, মায়ের থেকে তো বাচ্চার পার্সেন্ট ভালো আসছে।
এবং মুখ গুলেন দেখেন কত সুন্দর পাঞ্চ, গোলার গোলা কম্বল সব আছে।
জি
হ্যাঁ, দড়িটা লাগাইছে যে খালি রাখা যাচ্ছে না ধরে রাখার জন্য।
হ্যাঁ, জি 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 জি, পাঠাপাঠি।
জি জি, সাতাশ দিন বয়স।
বয়স কেমন বাচ্চা দুটার? সাতাশ দিন।
হ্যাঁ সাতাশ। এগুলো তো জিনিসই বাবা, এই যে বললাম গোডাউন বড় মাল বড়।
জি জি জি, মাল বেশি আসবে।
তেত্রিশ ইঞ্চি হাইট মানে কি বুঝতেছেন যে এটা কত বড় ছাগল।
জি, বিশাল বিশাল ছাগল।
তো এই ছাগল অনুযায়ী আপনার মাল দুইটা হয়েছে সেই পারফেক্ট, এবং কালারও হয়েছে পারফেক্ট।
জি জি জি, পারফেক্ট। জি জি জি
মানুষে যে বলে ভাই এই কালারে ছাগল নেবো না, এই কালারে ছাগল নেবো না, দেখেন এই মায়ের সাথে ছাগলের বাচ্চার কোনো মিলই নাই।
জি, মিলি না। মার বয়স কেমন এখন?
আট দাঁতি ধরেন সমস্যা, কেবল জুয়ান হলো
আট দাঁতি ধরলাম। জি জি, তো সেই ক্ষেত্রে মোটামুটি বাচ্চাকে তিনবার দিলে এটা দিয়ে, এটাতে দুইবার হচ্ছে ছাগল।
না, দুইবার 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 হচ্ছে। এর দুধও হয় ভাই, দুধ হওয়ার কারণে দুজনে কলিজা ভরে দুধ খায় একদম।
জি, যার কারণে বাচ্চার ফিটনেস ভালো আছে।
বাচ্চার গেট আপটা দেখেন না, ফিটনেস কিন্তু এক্সট্রা কোনো খাবার খাওয়াই, দুধের একটা আনন্দ খাইলো তো ভাই, এরা ছুটা ছুটে খাচ্ছে।
হ্যাঁ, ফিটনেস ভালো আছে। জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা বাচ্চা একসাথে দাম কেমন আসবে?
কেউ যদি সেট নেয় তাহলে ধরেন যে বিয়াল্লিশ হাজার টাকা দাম, বিয়াল্লিশ হাজার টাকা।
সেট সেট বিয়াল্লিশ হাজার
কাইটে বিক্রি করলে আজকে অনেকেই আমাকে বলেছে বাচ্চা দুইটা দিয়ে বাচ্চা, আমি না এখন দেওয়া যাবে না, এখন দিলে আমি বিক্রি করতে পারবো কিন্তু এটা অন্যায় হয়ে যাবে। যদি আমি খাসি করবো করতে পারবে, আর পাঠা রাখলে তো সবচেয়ে ভালো, যেহেতু পার্সেন্ট ভালো পাঠাটা, পাঠা রাখলে সবচেয়ে ভালো।
সবচেয়ে ভালো। জি, মাটা হচ্ছে হরিয়ানা, বাচ্চা দূরে আসছে তোতাপুরি।
আর এই সেটটি পাচ্ছেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। বিয়াল্লিশ হাজার টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে আপনি অর্ডার করে নিতে পারবেন, এখানে এসে নিতে পারবেন।
জি জি
সেন্টু ভাই, আমি এর পর্যন্ত যত তোতাপুরি দেখেছি ভাই, তোতাপুরি দুধ হয় এটা আমার প্রথম দেখা ভাই।
জি ভাই, জি ভাই, হ্যাঁ। এ ভাই আমি মানে এই কথা আপনাকে বলবো, আপনি বলে ফেলা দিলেন।
জি ভাই,
আমিও ছাগল বহুদিন থেকে ইয়ে করেছি, কালেকশন করেছি, ইয়ে করেছি, কিন্তু তোতা ছাগলের যে এত দুধ হয় আর এত দুধের ছাগল, মানে যে যার বাদ ছিল সে বলেছে এক কেজির উপরে দুধ হয়।
জি জি জি, এক কেজি করে দুধ হয়।
হ্যাঁ, এ বয়স আট দাঁত কেবল সারা হয়েছে, কানি এখনো আছে, এখনো ছয় দাঁতও ধরা যায়, দাঁতে কোনো ক্ষয় নাই ভাই।
এখন বয়সটা কেমন ভাই? আচ্ছা আচ্ছা, ফুল আছে। জি, দাঁত ক্ষয় নাই।
কেবল মনে করেন যে দুইবার বাচ্চা দিছে, তো এবার যে দুইবার বাচ্চা দিছে, একবারে ইন্ডিয়ান অরিজিনাল তোতা, এর মধ্যে কোনো কেউ বেলসা তোতা
এটা অরিজিনাল তোতা, অরিজিনাল বেলচা তোতা ভাই। আমি তো সেটা দেখছি অরিজিনাল বেলচা তোতা, কিন্তু দুধের ইয়া দেখে মনে হচ্ছে আপনার সেরোহি বা বিটল এইরকম।
<laughs> না, খুব কম পাওয়া যাবে,
আমি আশ্চর্য হলাম যে যদিও কম হয়, এত বাটটার তো নিচে দেখা যায় না।
কম হয়। হ্যাঁ না, দাম এটা পঞ্চান্ন হাজার ভাই।
এটার দামটা কেমন আসবে ভাই? পঞ্চান্ন হাজার।
জি
আলহামদুলিল্লাহ। আমি তো মনে করছি যে এরকম ছাগল যে নিবে অনেকটা ভাগ্যবান, কারণ তোতাপুরির বাচ্চা এমনি দুধ কম পায়, কিন্তু এইটা যে দুধ পাবে পর্যাপ্ত পরিমাণে।
হ্যাঁ, এর বাচ্চা অনেক টাকা বিক্রি করছে ভাই, শুনছি আমি অনেক টাকা বিক্রি করছে।
জি
যে কেউ যদি মনে করে যে ওর ওই ও হচ্ছে যে আরপি গাড়ি চালা আর কি, আরপির ড্রাইভার, যার থেকে নিচ্ছি আমি, সে হচ্ছে আরপি বাস চালায়, সে ড্রাইভার, তার নাম্বারও আমি নিয়ে এসেছি।
জি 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 জি, আরবি ড্রাইভার। জি,
কেউ যদি ইচ্ছে করে যে আমি ওই নাম্বার নিয়ে ওনার সাথে যোগাযোগ করব, পাঠা দেওয়া কতদিন হচ্ছে, তপনের কাছ থেকে পাঠা দিয়ে নিছে, ওর শুধু টাকার দরকার তাই বিক্রি করছে।
আচ্ছা, জি, আচ্ছা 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 আচ্ছা,
কেউ যদি মনে করে আমি কয়দিনের প্রেগনেন্সি আছে, কয় টাকা দিয়ে আমি কিনেছি, তাও যদি শুনতে আসে তাও সমস্যা।
জি। প্যাকিং কতদিন চলছে?
প্রেগনেন্ট দুই মাস প্লাস বলেছে আমার, দুই মাস প্লাস।
দুই মাস প্লাস। এর গ্যারান্টি হবে কি?
হ্যাঁ, মানে উনি বলেছে গ্যারান্টি হবে, কিন্তু আমি গ্যারান্টি দিব না।
আপনি গ্যারান্টি দিচ্ছেন না।
আমি এই জন্য নাম্বার নিয়ে এসেছি, কেউ যদি মনে করে যে আসলে পাঠা দিচ্ছে কিনা ওনার সাথে কথা বলবো, বলতে পারে, সমস্যা নেই।
জি জি জি,
টান দেন টান দেন, এটা দেখা সবচাইতে জরুরি।
মাশাল্লাহ
এই যে দুইটা দিয়ে বাড়াচ্ছে, দেখছেন? অনেক টাইমে হয়তো বা কেউ বলতে পারে যে একটাই মনে হয় দুইবার দেখালো, হ্যাঁ, এই জন্য বললাম দুইটা দুই হাত দিয়ে বার করে দেখা।
মাশাল্লাহ, জি জি জি, মাশাল্লাহ, দুটো বাটি ঠিক আছে।
না ভাই, ক্লিয়ার থাকা ভালো, সব বিষয় ক্লিয়ার থাকা ভালো, যেহেতু আমরা নেটে কিনা বেচা করি তো ক্লিয়ার থাকা সবচাইতে ভালো।
জি জি, অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেয়ারিং খরচ আপনি দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, সম্পূর্ণ বিকাশ কেয়ারিং খরচ সম্পূর্ণ আমার।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, যারা বিশেষ করে তোতাপুরি জাতের চমৎকার পার্সেন্টের আর বিশেষ গুণের তোতাপুরি চাচ্ছেন, এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারবেন।
হ্যাঁ
চমৎকার ফিটনেসের অসাধারণ দুটি বাচ্চা ভাই, মানে কান পাঞ্চ ফিটনেস দুটোই ডাবল হাড্ডির বাচ্চা ভাই।
হ্যাঁ ভাই, দুইটা এবং খুব চঞ্চল।
হ্যাঁ, খুবই চঞ্চল দুটা। তো দুটার বয়স কেমন এখন ভাই?
তিন মাস ভাই।
তিন মাস।
জি জি, এটা তোতাপুরি, ওটা পাঠা, এটা পাঠি।
এই দুটো কোন জাতের? তোতাপুরি, এটা পাঠা, এটা পাঠি।
জি, আর এটা পাঠি, এটা পাঠি। মুখ গুলেন দেন একদম শর্ট।
আলহামদুলিল্লাহ, মানে পাঠার চেয়ে পাঠি কিন্তু সুন্দর লাগছে ভাই।
হ্যাঁ, পাঠির বডি টাক্সারটা ভালো।
দাম কেমন আসবে?
দুইটাকে যে বরাবর যেহেতু ফিক্সড দাম আমার আঠাশ হাজার টাকা দাম।
দুটা আঠাশ হাজার।
জি, সম্পূর্ণ আমার।
কেয়ারিং খরচ, বিকাশ খরচ সব আপনার।
জি জি, একটা যদি কিনতে যায় শুধু আঠারো হাজার টাকা লাগবে একটা কিনতে গেলে। সে জায়গায় আমি জোড়া দিচ্ছি, যেহেতু একই জায়গায় একসাথে যাবে, একটা পাঁঠা একটা পাঠি, তার আর মনে হয় যে কোথাও বীজ নিতে যাওয়া লাগবে না।
একটা হুম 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 যা লাগবে না। প্রিয় দর্শক, যারা চমৎকার ফিটনেসের তোতাপুরী জাতের দুটো বাচ্চা চাচ্ছেন, একটা পাঠা সাথে একটি পাঠি।
একটা পাঠি,
কালার ফিটনেস খুবই চমৎকার। এই দুটো বাচ্চা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। অসাধারণ ফিটনেসের চমৎকার কালারফুল দুটি বাচ্চা ভাই।
হ্যাঁ দুইটা একদম পারফেক্ট কালার, একদম দুইটাই শিরোহী খাসির বাচ্চা ভাই।
এটা জি শিরোহী খাসির বাচ্চা। হ্যাঁ, পাগুলো মোটা মোটা।
জি, পাগুলেন কি মোটা মোটা,
দুই বছর পালন করলে ওয়েট কেমন আসতে পারে?
আশি প্লাস ভাই, সব আশি প্লাস হবে ইনশাল্লাহ।
আশি প্লাস হবে আলহামদুলিল্লাহ। কান পাঞ্চ ফিটনেস খুবই সুন্দর, গলা কম্বল, তো সেক্ষেত্রে এর অনেক বড় হবে।
জি, আমার বড় দুইটা খাসি ছিল না এরকম বাদামি কালার এটা, আর এটা কালারফুল।
জি, এবং চামড়াও কিন্তু লুজ আছে।
জি, একদম বেলি পুষের মতো বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দাম কেমন আসবে?
দুইটা কেউ যদি একসাথে বাচ্চা দুইটা নেয় পঁচিশ হাজার টাকা দাম, পঁচিশ হাজার টাকা।
দুটা পঁচিশ হাজার টাকা।
দুইটা খাসির বাচ্চা পঁচিশ হাজার টাকা দাম, গোটা বাংলাদেশ ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আমার।
জি প্রিয় দর্শক, যারা শিরোহী জাতের চমৎকার পার্সেন্টের খাসির বাচ্চা চাচ্ছেন, বিশেষ করে শখ করে খাসির বাচ্চা পালন করতে চাচ্ছেন, তারাই দুটি বাচ্চা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে আপনি অর্ডার করে নিতে পারবেন, এখানে এসে নিতে পারেন। সেন্টু ভাই, চমৎকার ফিটনেসের অসাধারণ বাচ্চা ভাই।
জি ভাই, গত প্রতিবেদনে একটা খাসির বাচ্চা দিয়েছিলাম, কইছিলাম যে ভাই দুই এক বছরের মতো এত ভালো খাসির বাচ্চা পাইনি।
জি জি জি,
তো এই দু মানে আজকে দেখাবো এই পাঁঠির বাচ্চা যে বিটলের এত সুন্দর, আমি অনেকদিন থেকে পাইনি ভাই।
আচ্ছা আচ্ছা। তবে কালার কিন্তু দুটো এখানে, শুধু কিন্তু কালো না, আমরা দেখছি কালো, কিন্তু কালোর নিচে কিন্তু আর একটা কালার আছে এখানে, কালোর নিচে সাদা।
সাদা,
এই যে এটা অদ্ভুত একটা ব্যাপার, যে কেউ মনে করতে পারে হয়তো এটা সাদা ছাগল ছিল, উপরে হয়তো কালো রং করছে, আসলে রং করা না, সুন্দর ব্যাপার।
এটা আল্লাহ, না না এটা আল্লাহ বডি আর ওয়েট ভাই, মাথা নষ্ট করা বাচ্চা এটা, ডাবল হাড্ডির বাচ্চা যেটাকে বলা হয় সেটা হচ্ছে এটা ডাবল হাড্ডির বাচ্চা।
জি জি ভাই, জি ডাবল হাডির বাচ্চা। এ তো বয়সটা কেমন এর?
এবং তার বডি কি ভাই, বয়স তিন মাস প্লাস।
তিন মাস প্লাস।
জি, বিটল, হ্যাঁ পাঠির বাচ্চা বিটল।
বিটল পাঠি তো এটা দুধের রাজা, এবং এটা বাচ্চা দেওয়ার পরে বডি নষ্ট হবে না।
না না, দাম ভাই চাইলে চব্বিশ পঁচিশ চাইতে পারবো, এটা একবারে সীমিত রেটে দিয়ে দেবো আমি সতেরো হাজার পাঁচশো টাকা দাম, পাঁচশো টাকা সম্পূর্ণ আমার।
দামটা কেমন আসবে ভাই এটা? আচ্ছা, সতেরো হাজার পাঁচশো। কেয়ারিং বিকাশ সব আপনার। প্রিয় দর্শক, যারা বিটল জাতের চমৎকার পার্সেন্টের অসাধারণ ফিটনেসের একটি বাচ্চা চাচ্ছেন, এই বাচ্চাটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। কথা বাদ দিয়ে তারা দেখি আগে।
এটা ভাই এর নাম থইছি পাগল।
পাগল,
হ্যাঁ, এটা হচ্ছে পাগল করা মাল,
আলহামদুলিল্লাহ, মানে ডাবল হাড্ডি, পাগুলো মোটা মোটা, সিনার ধরন কি গরুর মতো, এখনই শিরা গরুর মতো।
বডি টাক্সার এবং সিনে এবং এই যে গোলা কম্বল সব দিক দিয়ে একদম মাথা নষ্ট করা ভাই।
জি, এটা কোন জাতের ভাই?
এটা তোতাপুরি আর হরিয়ানার ক্রস।
তোতাপুরির সাথে হরিয়ানা।
জি, ছাগল টাগল না ভাই, ধরতে পারেন যে এটা জলহস্তি।
জি, জলহস্তি।
হ্যাঁ ভাই, এর যেমনি বডি টাক্সার সেমনি আর ফেম, আর যেমনি হাত পার, আর আর বয়স মনে হচ্ছে যে আট মাস, কিন্তু আর বয়স চার মাস।
জি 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 জি, বয়স চার মাস বয়স, পাঠির বাচ্চা তো
জি, চার মাস কেবল বয়স। কি হ্যাঁ, যে পাঠির বাচ্চা যে কি হবে আল্লাহ ভালো জানে।
আলহামদুলিল্লাহ। ফিটনেস দেখে যে কেউ বলবে যে পাঠা বা খাসি। এটার দামটা কেমন আসবে ভাই?
এটার দাম পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
জি,
তিন মাস সাড়ে তিন মাস সময় লাগবে হিটে আসতে।
অতদিন লাগবে না। আপনি যেটা করছেন ওইটাও ঠিক ভাই, প্রথমে যখন আসবে ওইটা মিস্টেক করতে হবে, হওয়ার পরে একুশ দিন পরে আবার আসবে, ওইটাতে দিতে হবে সম্পূর্ণ আমার ভাই।
জি, হুম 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 হুম, আবার আসবে। কেয়ারিং খরচ, বিকাশ খরচ। যারা অসাধারণ ফিটনেসের একটি ছাগল চাচ্ছেন, চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। এটা বয়সটা কেমন এখন?
হ্যাঁ, পাঁচ মাসের মতো হয়েছে আর কি।
পাঁচ মাসের মতো। কোন জাতেরটা?
জি জি, এটা শিরোহী ভাই।
শিরোহী।
জি জি।
ফিটনেস এত সুন্দর ভাই,
এ ভাই এই দুইটা বাচ্চা মানে বলার ভাষা নাই, বুঝতে পার।
প্রায় পূর্ণবয়সী, এটা কাছাকাছি আর কি।
হ্যাঁ, পূর্ণবয়সী, পূর্ণবয়সের কাছাকাছি, মাসখানেকের মধ্যে ইনশাল্লাহ প্রেগনেন্সি হবে।
জি, মাস আলহামদুলিল্লাহ। সেক্ষেত্রে দামটা কেমন আসবে এটার?
এটার দাম আসবে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার ফিক্সড।
জি জি, আমি তো সব ফিক্সড দামই বলে দিচ্ছি ইনশাল্লাহ,
জি আলহামদুলিল্লাহ। সেক্ষেত্রে ক্যারিং খরচ, বিকাশ খরচ তো আপনি দিচ্ছেন।
বিকাশ করে সব আমার।
এই দুটা একসাথে নেওয়ার সুবিধা আছে।
যে এই দুইটাকে ইচ্ছা করলে একসাথেও নিতে পারে।
আচ্ছা, একসাথে নিলে কোনো ছাড় আছে কিনা?
যেরকম পঁচিশ আর বাইশ কত বললাম, সাতচল্লিশ, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁচিশ সাতচল্লিশ, দুটো একসাথে নিলে পঁয়তাল্লিশ হাজার।
দুইটা বাচ্চা একসাথে নেব, পঁয়তাল্লিশ হাজার টাকা বাচ্চা। তবে বাচ্চা একশো একশো হবে এবং আমি গ্যারান্টি দিয়ে দেবো হান্ড্রেডে হান্ড্রেড বাচ্চা হবে দুটোই একশো একশো, সেম সেম।
জি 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 দুটার বয়স তো প্রায় সেমই, সেম বয়স।
হ্যাঁ, এই জন্য আমি এটাকে আবার খুলে নিয়ে আসলাম যে কেউ যদি মনে করে যে একসাথে এই দুইটা নিব, একসাথেও নিতে পারে, এই জন্য একসাথে ভিডিওটাও দিয়ে থাকবিনি।
জি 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 জি।
<laughs> জি ভাই,
সেন্টু ভাই, মানে চোখ ধাঁধানো একটি ছাগল ভাই,
জি ভাই, একদম চোখ ধাঁধানো এবং অবাক করা আর কি।
এটাও ডাবল হাড্ডির ছাগল। তবে আপনার কালেকশনগুলো আমি আজকে যা পেয়েছি ম্যাক্সিমামগুলো ডাবল হাড্ডির ছাগল ভাই।
জি, ডাবল হার্টের, ডাবল হার্টের, হ্যাঁ, সব মানে গেট আপ ভালো ছাগল পাইছি ভাই, কারণ সামনে শীত, একেবারে নর্মাল বাচ্চা নেওয়া যাবে না, নর্মাল ছাগল কেনাও যাবে না,
জি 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 জি। সিঙ্গেল হাড়ের ছাগলগুলো একটু সমস্যা হয় বেশি, দুর্বল।
একটু সমস্যা হয়, মানে দুর্বল, এক কথা দুর্বল,
হ্যাঁ, এবং একবার বাচ্চা দেওয়ার পরে কিন্তু ছাগলও ভেঙে যায়, দুধও হয় কম।
ভেঙে দুধও হয় কম, আর এগুলো দুধও খাবে, আবার মনে হয় যে সব দিক দিয়ে ভালো আর কি।
হ্যাঁ জি। এটা কোন জাতের?
এটা তোতা শিরোহী ক্রস।
তোতা শিরোহী ক্রস ডির ছাগল,
জি, এটা ইন্ডিয়ান ছাগল কিন্তু ভাই, এটা কিন্তু বাংলাদেশে না, এটা ওপার থেকে আসছে।
ওপার থেকে আসা।
জি
পা কিন্তু অনেক মোটা, হাড় কিন্তু ডাবল, এবং আধ হাত পার হয়ে গেছে এটা।
জি জি, এটা ছয় দাঁত।
বয়সটা কেমন এর? ছয় দাঁত।
জি, এইবারই প্রথম হবে প্রেগনেন্সি আর কি।
বাচ্চা কয়বার দিয়েছে এটা?
বলে দিছে যে এটা প্রেগনেন্সি আড়াই মাস বা তিন মাসের মতো।
প্রেগনেন্ট আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি যা থেকে কালেকশন করেছি উনি বলেছে তিন মাস ভাই।
তিন মাস।
তবে বান টান সব ইয়া শুকা গেছে তো, এই যে এই যে বানগুলো শুকা গেছে, হ্যাঁ শুকায় নেই, এটা আটা হয়ে গেছে অলরেডি।
জি, খুব শক্তিশালী। জি জি, শুকানো শুকানো। জি,
দেখেন
তো দামটা কেমন আসবে এটার?
দাম এটা ছাব্বিশ হাজার টাকা দাম।
ছাব্বিশ হাজার টাকা। যদি বাচ্চা হয় একবার, তাহলে বুঝবে যে আসলে কী জিনিসটা আমি নিয়ে আসছি।
<laughs> বাচ্চা না ভাইয়ের গায়ে গোশি আছে পঁচিশ ছাব্বিশ কেজি তিরিশ কেজি, হ্যাঁ গোশি আছে এর গায়ে।
ছাব্বিশ কেজি তিরিশ কেজি গোস্ত আছে। যারা অসাধারণ ফিটনেসের মানে চোখ ধাঁধানো একটি ছাগল চাচ্ছেন শিরোহী জাতের, এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। সেন্টু ভাই, অসাধারণ ফিটনেসের একটি ছাগল ভাই,
জি ভাই, ভাই একবারে হরিয়ানা বহুদিন থেকে পাইনি, হরিয়ানা পায়ে গেছে ইনশাল্লাহ।
হরিয়ানা। কানে কিন্তু ফোল্ডিং ফোল্ডিংও আছে কিন্তু, প্যাচ অলরেডি আছে শিংয়ের।
জি, এই যে কান্ডা ফোল্ডিং আছে, শিঙেরা দেখেন পাক। জি, এবং এবং চন্দ্রা পা চোখ মুখ সব চন্দ্রা
জি জি, তবে ফোল্ডিংটা কিন্তু পুরোই আছে, হাতে পায়ে লম্বা আছে কিন্তু ফোল্ডিং পাই না কিন্তু।
পুরোই আছে। হ্যাঁ, ফোল্ডিং পায় না, ওটা ক্রস যে ভাই, ওটা ক্রস, যেটা ক্রস সেটা ফোল্ডিং হবে না।
জি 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 জি, ফোল্ডিং হবে না, তবে এটা ফোল্ডিং দেখছি।
কি আর শিঙের পাকও হয়েছে, চন্দ্রাও আছে, এক কথা অল স্কোয়ারিং।
জি, All square. বয়সটা কেমন ভাইয়ের?
বয়স চার মাস।
চার মাস।
জি,
আলহামদুলিল্লাহ, মোটামুটি আর তিন মাস সময় লাগবে, সাড়ে তিন মাস, তিন সাড়ে তিন মাস ধরে।
তিন মাস ওরকমই লাগে। হ্যাঁ, এরা একটু একটু বয়স বেশি হলে হয়তো ভাই হয়তো সাত মাস, হ্যাঁ হিটে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁতার পরে হিটে আসে।
হ্যাঁ, দামটা আসবে ধরেন যে চাইলে তো পঁচিশ ছাব্বিশ চাইতে পারবো, কিন্তু চাবো না, এই দাম এক এক দাম সাড়ে সতেরো হাজার টাকা।
দামটা কেমন আসবে? জি, সাড়ে সতেরো হাজার টাকায় হরিয়ানা দিয়ে দিচ্ছেন।
জি, একদম দিয়ে দেবো ভাই।
আলহামদুলিল্লাহ। ক্যারিং খরচ?
ভাই আমার তো আগের থেকে আমি বলি ভাই যে আমার লাভ কম সেল বেশি। আপনি দেখেন তো গত সপ্তাহ কত প্রতিবেদন করছে, একটা বাদে সব শেষ, সীমিত লাভে বিক্রি করার চেষ্টা করি ইনশাল্লাহ।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ মাল।
দিয়ে
প্রিয় দর্শক, যারা হরিয়ানা জাতের ছাগল চাচ্ছেন, বিশেষ করে পার্সেন্টটা বেশি আছে, সেক্ষেত্রে ক্রসের যদিও এই ছাগলটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারবেন, ইনশাল্লাহ এখানে এসে নিতে পারেন। তো সেন্টু ভাই, হরিয়ানা জাতের ছাগল দেখালেন এবং আজকের যে আপনার কালেকশনগুলো চোখে পড়ার মতো কালেকশন ছিল।
জি ভাই, ছিল ভাই তিরিশ পঁয়ত্রিশ পিস ছিল, ভিতরে আছে, এতগুলো দেখানোর সময়ও নাই, সম্ভাবনা এর মধ্যে কিছু বিক্রি আছে, এই জন্য মনে হয় সম্পূর্ণ দেখায় না, আপাতত দেখালাম কিছু।
জি, সম্ভব না। জি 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 জি
কেউ যদি মনে করে যে আমি এই প্রকৃতির ছাগল পঞ্চাশ পিস একশো পিস নেব, আমি কালেকশন করে দেব, হ্যাঁ ইনশাল্লাহ।
জি দিতে পারবেন। প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের সেন্টু ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।